হ্যালো এভরিওয়ান, আমি পাখি। তো চলো আর একটা ভিডিও তাহলে স্টার্ট করা যাক। দেখো আজ হচ্ছে সোমবার, মানে জগদ্ধাত্রী ঠাকুর যেদিন দেখে এসেছি তার পরের দিনকে। তো যারা যারা দেখোনি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম আমরা, যারা যারা দেখোনি তাড়াতাড়ি শিখিয়ে যাও, চ্যানেলে কিন্তু ভিডিওটা অনেকক্ষণ আগেই চলে এসেছে, তো ঝটপট করে গিয়ে দেখে এসো। তো যাই হোক, এদিকে দেখো শাড়িটা, তো এই শাড়িটা কিন্তু পরে যায়নি, শাড়িটা যেহেতু শ্রাদ্ধ বাড়িতে পরে গেছিলাম সেহেতু এটা তো না ধুয়ে না কেচে তো তোলা যাবে না আলমারিতে, ওই জন্য এটাকে গুছিয়ে রাখছি যে এটা মার কাছে দিয়ে আসবো ধোয়ার জন্য। আমি ধোবো না শাড়ি, কারণ দামি শাড়ি তো সুন্দর নতুন শাড়ি ধোয়া আমার পক্ষে সম্ভব না, এদিক ওদিক হয়ে গেলে আমাকে মা বকবে ভীষণ। তো যাই হোক, আর এদিকে দেখো শাড়ি ভাঁজ করতে করতে কতটা পরিমাণে আমার ঠান্ডা লেগেছে তোমরা বুঝতেই পারলে। এই সকাল থেকে ধরো ঘুম থেকে উঠে 4-5টার উপর আমার হাঁচি হয়ে গেছে, এতটাই পরিমাণে ঠান্ডা লেগে গেছে। ওই জন্য রাতেরবেলা আগের দিন লাস্ট ট্রেনে বাড়ি ফিরেছি, বুঝতেই পারছো লাস্ট ট্রেন মানে অনেকটাই পরিমাণে ঠান্ডা লেগে গেছে গো। কিন্তু যাই হোক কিছু করার নেই, ঠান্ডা লেগে গেছে। ওই একটা দিন ঠাকুর দেখতে গিয়ে যে আমাকে এত বড় মাসুল দিতে হচ্ছে এখন আমি বুঝতে পারিনি গো। ওই একটা দিন ঠাকুর দেখতে গিয়ে সারাটা দিন যেন শরীর খারাপই হয়েছে আমার, এতটাই শরীর খারাপ হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি এদিকে শাড়িটা গুছিয়ে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে তোমার কম্বল টম্বল সবই গোছানো, আমার বিছানাপত্র কিন্তু সবই গোছানো হয়ে গেছে। আর তোমরা কি দেখতে পাচ্ছ পাশের দইটাতে কত পরিমাণে জামা কাপড় লাট হয়েছে, এইগুলো কিছু জামা ধুয়ে দেবো আর কিছু জামা তুলে রাখবো। যেমন শাড়িটা তুলে রাখবো, এই সরি ধুয়ে দেবো শাড়ি, তারপরে ব্লাউজ এগুলো সব ধুয়ে দেবো। আর যেটা দেখতে পাচ্ছ আমার ওয়ান পিস, ওটা ধোবো না, কারণ একটা দিন পরেছি ওটা ধোবো না, ওই জন্য কিন্তু আমার বরের জিন্স তারপর শার্ট ও যা যা পরে গেছিলো সবই কিন্তু ধুয়ে দেবো। তো ওই দিকটা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই দিকটা জানালাটা খুলে নিচ্ছি, জানালাটা খুলে নিয়ে গ্যাসটা মুছে নিয়েছি। যদি বা আমার কালকে সেরকম কিছু রান্না হয়নি, যা হয়েছে সকালে হয়েছে, তাও আমি ভাবলাম যে না একবার গ্যাসটা মুছে নিই। সকালে কিন্তু রান্নাবান্না করার পরে কিন্তু আমার তোমার হয়ে গেছিলো একবার করে ছাড়া, তাও আর একবার করে আমি মানে পরিষ্কার করে নিচ্ছি গ্যাসটা, যেহেতু সারা সকাল মানে সারা রাত ছিল ওই জন্য। তো যাই হোক, এদিকে দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বাসন মাজতে। বাসন মাজতে বলতে একটা থালা হয়েছিল, হ্যাঁ যেহেতু আগের দিনকে ভেবে তো ছিলাম খাবার পাবো না, কিন্তু খাবার পেয়েছিলাম জানো তো, বিরিয়ানি পেয়েছিলাম। তো বিরিয়ানি খেয়েছি, তো ওই একটাই থালা রয়েছে। আর এইটা আমার বর কালকে এত জোরে চেপে আটকেছে কি বলবো যে আমি খুলতেই পারছি না, খুলতে গিয়ে উল্টে আমার হাতে লাগলো। ওই যে কাঁসার থালাটা বলছে কি কাঁসার থালায় বাড়বো, আমি বললাম হ্যাঁ বাড়ো, কিন্তু ওটা না একটু মেজে নিতে হবে, অনেকদিন ধরে মাজা হয়নি। আর রাতেরবেলাতে ও এমনভাবে মেজেছে, মেজে এমনভাবে রেখেছে ওটা আটকে, কি বলবো এতটাই শক্ত হয়ে গেছে যে মানে আটকে গেছে যে খোলা যাচ্ছিলো না। তো যাই হোক, এই একটাই বাসন ছিল শুধুমাত্র থালাটা, তো থালাটা ধুয়ে মেজে রেখে দিই। তো চলো থালাটা ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের প্রতিদিন সেম কথাই বলি। তো যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কী করছো, ঝটপট যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ওয়াইটি ফ্যামিলি আরও আরও অনেক বড় করে দাও। আমাদের কিন্তু এখন ওয়াইটি ফ্যামিলি কিন্তু 250টার ওপরে হয়ে গেছে, তো ঝটপট যাও 300টা করে দাও। তো এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি। আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে বাবার বার, তাই বাবাকে আজকে ভালো মতন স্নান করবো দুধ ঘি দিয়ে।
না না, দুধ ঘি ভুল বললাম গো, মধু আর ঘি দিয়ে। কিন্তু ওটা যে মধু না হয়ে যে, এই সরি, ওটা যে ঘি না হয়ে যে কী হবে আমি বুঝতেই পারবো না। যাই হোক, তো চলো যেইটা মাটির পাত্র, না না সরি সরি, পাথরের পাত্রটা নিয়েছি সেটা আগে না ভালো করে ধুয়ে নিয়ে আসি। তো এদিকে দেখো চলে এসেছি ঘি আর মধু নিয়ে। আর ঘি বলতে কী বলতো, দোকানে দশকর্মা ভাণ্ডারে যে ঘিগুলো দেয় না, ওগুলো তো ঘি থাকে না, ডালটা থাকে। আমি সেটা দিয়ে বাবাকে ভালো মতন স্নান করে নিচ্ছি ভোলেনাথকে। কিন্তু বিশেষ করে যতটা গ্লো দিচ্ছে ওই ডালটা দিয়ে স্নান করানোর পর, ততটা কি একদমই গ্লো দিচ্ছে না, উপরন্তু কেমন আঠা আঠা পানা হয়ে গেছে, এত বিচ্ছিরি হয়ে গেছে, মানে কি বলবো আমি বুঝতে পারিনি যে ওইভাবে স্নান করলে এতটা পরিমাণে বিচ্ছিরি হয়ে যাবে। যাই হোক, যে কোনো একদিন আবার হয়তো পরের সপ্তাহে সোমবার দিনকে একটু চন্দন দিয়ে স্নান করে দেবো, তাহলে কী হবে বলতো, যেই গ্লোটা চলে গেছে না সেই গ্লোটা আবার ফেরত চলে আসবে। আমি বুঝতে পারিনি গো যে এরকমভাবে কালারটা একটু বিচ্ছিরি হয়ে যাবে, আঠা আঠা হয়ে যাবে। যাই হোক, হয়ে গেছে, এখন আর কিছু করার নেই আমার, মানে আমিও বুঝতে পারিনি। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, তোমাদের সাথে নয় আবার পরে দেখা হচ্ছে।
বাজে ঠিক 2:10, আর চলে এসেছি খাবার নিয়ে, একটুখানি শুয়েছিলাম। মানে এতটাই শরীরটা খারাপ লাগছে কি বলবো, একদমই ভালো লাগছে না শরীরটা। একদিন ঠাকুর দেখতে গিয়ে যদি এরকম অবস্থা হয় তাহলে আমি তো বলবো ঠাকুর দেখতে না যাওয়াটাই বেটার। আমার মাথা থেকে শুরু করে পা, হাত, গা, হাত পা আর এই মাজার এই জায়গাটা এতটাই যন্ত্রণা করছে, মনে হচ্ছে কি আমি যেন পড়ে গেছি কোথাও। আর কালকে ট্রেনে উঠতে গিয়ে এই যে যে হাড়টা থাকে না, মানে কবজির যে হাড়টা, তারপরে হাতের তালু এতটাই জোরসে লেগেছে কি বলবো, মানে এতটাই ভিড় ছিল বলার বাইরে। কি বলতো, চন্দননগর থেকে না ব্যান্ডেলে যাওয়ার গাড়ি অ্যাভেলেবেল, কিন্তু ব্যান্ডেল থেকে নৈহাটিতে যাওয়ার গাড়ি লাস্ট ট্রেন ছিল 11:30টার সময়, এর থেকে আর বেশি ছিল না এরপরে। তো এবার অনেকেই শিয়ালদা থেকে এসছে, যারা যারা এসেছে অনেকেই শিয়ালদা থেকে এসেছে। এবার যদি লাস্ট ট্রেনটা না ধরতে পারে তাহলে সবাইকে ব্যান্ডেলেই থেকে যেতে হবে। সেই জন্য সবাই কি করছে, তাড়াহুড়ো করে উঠতে গেছে। আর আমার সামনে একটা মহিলা ছিল, মহিলাটা ভীষণই বাজে একটা মহিলা ছিল, বিশ্বাস করবে না, প্রচণ্ড পরিমাণ ঠেলা গুঁতোগুতি শুরু করেছিল, মনে হচ্ছে উনি একা বাড়ি যাবে। মানে এত লোক ছিল, ভিড় ছিল, ঠেলা গুঁতো ছিল, কিন্তু বিশ্বাস করে ওই মহিলাটা ভীষণ বাজে একটা ব্যবহার করে। লিটারেলি আমার দুটো পায়ের ওপরে দাঁড়িয়ে রয়েছে উনি, ওনাকে বারবার করে বলছে যে আপনি সরুন, আমার পায়ে লাগছে। অত একটা ভারী শরীর নিয়ে যদি একজনের কারোর পায়ের ওপরে দাঁড়িয়ে থাকে তাহলে বুঝতেই পারছো কতটা পরিমাণে কষ্ট হয়। আর অতটাও ভিড় ছিল না ওনার আগে, মানে ট্রেনে ওঠার সময় ওনার আগে কিন্তু একজন ছিল, আরামসে উঠে যেতে পারতো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু উনি এতটাই তাড়াহুড়ো করছিল, মানে কি বলবো, ওনার জন্য জানো তো একটা বয়স্ক মহিলা, এই সরি সরি সরি, একজন বয়স্ক কাকু পড়ে গেছে। এবার যে কেউ যে সামনে থেকে ওনাকে তুলবে বা কিছু বলবে সেটারও মানে টাইমটুকুনি দেয়নি, পেছন দিক থেকে এতটা পরিমাণে ধাক্কা দিচ্ছে। এবার আমি যেই জায়গাটাতে উঠবো ঠিক আমার সামনেটাই ওই কাকুটা মানে পড়ে গেছেন, সেই অবস্থাতে এতটাই পরিমাণে আমার ধাক্কা আসে, মানে এতটাই পরিমাণে যে আমাকে ধাক্কাটা দেয় যে আমি উঠতে যাই। প্রথমত উনি মানে পড়ে গেছেন, আমি উঠবোটা কী করে? একজনের পড়ে গেছে, একজনের মানুষের গায়ের ওপর থেকে তো ওঠা সম্ভব না। কিন্তু সেই আমি একটুখানি মানে ওনাকে বাঁচিয়ে আমি উঠতে গেছি, তো সেইতে আমার এই জায়গাটা দিয়ে একদম পুরো লেবেল, পুরো সমান অনুযায়ী পুরো এত জোরসে ব্যথা লেগেছে। মানে বুঝতে পারছো যে যেটা মাঝখানে থাকে, যে ধরার জিনিসটা থাকে, যে রডটা, ওটা এতটা পরিমাণে ব্যথা লেগেছে কি বলবো, এতটাই পরিমাণে যন্ত্রণা, সাথে কোমরেও লেগেছে। আর কালকে ভিড়ের ঠেলায় এতটাই পরিমাণে ভিড় ছিল, ওই জন্য আর গা হাত পা এতটাই ব্যথা বলার বাইরে। আর কাল এসেছি এই একটা খেয়ে দিয়ে শুতে শুতে হয়তো 1:30 মতন বেজে গেছে। তো ওই অত রাতে ঘুমিয়ে না সকালবেলা উঠতে পারিনি, ওই জন্য আমার বর আজকে কলের কাছে গেছে টিফিন ছাড়া, ওখান থেকে হয়তো কিছু খেয়ে নেবে। আর শরীরটা একদম ভালো লাগছে না, ওই জন্য তোমার সাথে রান্নাও শেয়ার করিনি, আর সেভাবে আমি কিছু রান্নাও করিনি। তো চলো অনেকটা বক বক করে ফেললাম, চলো আজকে রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। আর শরীরটা একদমই ভালো নেই গো, এখন একটুখানি ঘুমাবো, ভীষণ গা হাত পা ব্যথা করছে গো। তো চলো তোমাদের আগে রান্নাটা দেখিয়ে দিই। তোমাদের দেখিয়ে দিই মানে আজকে দুপুরের মেনুটা। এই হচ্ছে ভাত, নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এই হচ্ছে আমার নুন, যেটা আগের দিন ভ্লগে বললাম না যে আমার খাওয়া নুনটা আলাদা হয়, এই হচ্ছে সেই নুনটা। আর এই যে পেঁয়াজ, আর এই পেঁয়াজটা রেখে দিয়েছি আমার বরের জন্য, আমার বর যখন আসবে খেতে তখন। আর আজ তোমাদের সাথে রান্না শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আমি সেরকমভাবে কিছুই রান্না করিনি, মানে করতে পারিনি, এতটাই শরীরটা খারাপ ছিল। আর তারপর ধোয়া মাজা মানে কাচাকুচি করেছি, সেহেতু আরোই শরীরটার জন্য খারাপ হয়ে গেছিলো। আর স্নান করেছি, যেই মাথায় জল পড়েছে প্রচণ্ড পরিমাণে ঘুম ঘুম পাচ্ছিলো গো। তো যাই হোক, এই দেখো এখানে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে রয়েছে ছিম সর্ষে, যাই হোক ছিম, হ্যাঁ শিম সর্ষে। আর কাল এতটা রাত হয়ে গেছিলো, প্রত্যেকটা জানো তো হোটেল বন্ধ হয়ে গেছিলো। আমাদের এখানে যে কজন খাওয়ার ছিল হোটেল, তো আমার বর তো বলছিলো আজ হয়তো আমরা না খেয়েই শুতে হবে, কিন্তু না গো, না খেয়ে শুতে হয়নি। আমরা অবশেষে একটা দোকান খোলা ছিল আর আমরাই গেছি, তারপরে বিরিয়ানিও শেষ হয়ে গেছে মানে আমরা নেওয়ার পরে। তো যাই হোক, বড় মা বলবো, ভোলেনাথ বলবো, সবার মানে ইয়েতেই এত ডেকেছি যে ওদের জন্য আমরা সত্যি সত্যি খাবারটা পেয়ে গেছিলাম। তো দেখো আমি এই শুয়েছিলাম, এই মাত্র জাস্ট উঠলাম এই খাওয়ার জন্য। খাওয়ার জন্য উঠতে একদম ভালো লাগছিল না, কিন্তু খেতে তো হবেই। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে না আবার পরে দেখা হচ্ছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এখন বাজে ঠিক 5টা 9, আর আমি ঘুম থেকে উঠেছি। উঠে দেখো এদিকে বিছানাপত্র সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর অল আউটটা জ্বালিয়ে না, মশা কামড়াচ্ছে। আর হচ্ছে কি বিছানাপত্র সব পরিষ্কার, বাসনপত্র সব কিছু একদম মেজে নিয়েছি। এই দেখো এখান থেকে রান্নাঘর দেখা যাচ্ছে, ঠিক আছে, আর এখান থেকে রান্নাঘরও দেখা যায়।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ? এবার দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ কালকে ওই ভিড়ের মধ্যেই প্রথমে একটা বিড়াল পছন্দ হয়েছিল। বিড়ালটা আমার কালী পুজো থেকে পছন্দ হয়েছিল নৈহাটিতে। তো ওখানে দামটাও অনেকটা বেশি বলেছিল, আর ও বলেছিল কি যে যদি এখানে পাওয়া যায় তাহলে এখান থেকে কিনে দেবো। তো নৈহাটিতে যে দাম ছিল সেম দামই ওইখানেও ছিল, কালকে চন্দননগরেও ছিল। কিন্তু যেই আমি একটুখানি রাগ করেছি, যেই বলেছি যে আমাকে তুমি কিনে দিলে না, বললে কিনে দেবো, তা আমাকে বলছে কি ঠিক আছে এরপরে যে দোকানটা থাকবে সফটওয়্যার সেখান থেকে কিনে দেবো। কিন্তু ওই বিড়ালটা শুধুমাত্র ওনার দোকানেই ছিল, এছাড়া আর কারোর দোকানে ছিল না। এই একটা মাত্র দোকান ছিল যেই দোকানে বিড়াল ছিল, আর দুটো কালারে খুব সুন্দর সুন্দর ছিল, কিনে দেয়নি, তাই আমি রাগ করে চলে আসছিলাম বলে এই দেখো আমাকে এই পেঙ্গুইনটা কিনে দিয়েছে। এই 6 বছর আমাদের সম্পর্কের মধ্যে এই প্রথমবারও আমাকে একটা সফট টয় কিনে দিল। আর ওই যে চাবি রিংটা দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলে ঝুলছে, ওটা হচ্ছে আমাকে মানে প্রথম বছর কিনে দিয়েছিল না, হ্যাঁ দুর্গা পূজায়, কিন্তু ফার্স্ট বছর কিনেছিল।
দুর্গা পূজা।
তখন আমরা গেছিলাম পলতায় ঠাকুর দেখতে, কিন্তু ওটা তো সফট টয় হচ্ছে না, ওটা একটা চাবির রিং হচ্ছে। আর এই যে প্রথম কিনে দিল আমাকে সফট টয়, এই যে পেঙ্গুইনটা, তা তোমাদেরকে একবার সামনাসামনি দেখায়। দেখো পেঙ্গুইনটা টিভির ওপরে বসে রয়েছে, কি ভালো লাগছে না দেখতে পেঙ্গুইনটা। আর আমি নিয়েছি পিঙ্ক কালারের, প্রথমে নিয়েছিলাম একটা পুতুল, তো বললো যে পুতুলের থেকে পেঙ্গুইনটা বেশি ভালো লাগছে, ওই জন্য আবার পেঙ্গুইনটা নিলাম। পুতুলটা নিয়েছিলাম পিঙ্ক আর সাদা কালারের না?
হ্যাঁ, সেম কালারই ছিল।
হ্যাঁ হ্যাঁ সেম কালারই ছিল। তো তখন ও বললো কি পেঙ্গুইনটা না ভালো লাগে, এই পেঙ্গুইনটা দেখতে বেশি সুন্দর লাগে, ওই জন্য এই দেখো এই পেঙ্গুইনটা নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। পেঙ্গুইনটাকে না প্লাস্টিকে রাখতে হবে, নাহলে সাদা আর একদম পিঙ্ক কালার, কী হলো, নাহলে একদম নোংরা হয়ে যাবে আমার সাদা আর পিঙ্ক কালারটা, যেহেতু প্লাস্টার করা নেই তো সেহেতু তাই। আর এইদিকে দেখো আমার বর থালা সাজিয়েছে ফল দিয়ে। এইগুলো হচ্ছে ফল বলতে এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ ছট পুজোর সাথে। ও ওই যে এক প্লাস্টিক দেখতে পাচ্ছ, এই এক প্লাস্টিক না, এই প্লাস্টিকের অনেকটা ঠেকুয়া নিয়ে এসেছিলো। তো ফলগুলো আজ খাবো কাল খাবো করতে করতে খাওয়া হয়নি, তাই ও আজকে কেটে দিল। আর চলো আর একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো, এটা কি বেশ বলে, এটাকে কি বলে বেশ, এইটাকে
কোন টাকা? চাল কুমড়ো।
এটা কোথা থেকে এনেছো?
এটা আমাদের গোডাউনের কাছে অনেক কটা হয়েছে।
ওরা
একটা আমরা নিলাম, একটা হলো আর আমি অর্ধেক অর্ধেক নিলাম। বিশ্বদাকে একটা এরম সাইজের পেরে দিয়ে এসছি।
হ্যাঁ কমলদা,
কমলা নেয়নি এখনো, কমলা এখনো এরম দুখানা এরম হয়ে রয়েছে, দুটো এরম ছোটো ছোটো সবে হচ্ছে।
এটা হচ্ছে ওরা সে চাষ করে, আগে একদিনকে দেখেছিলাম না, সে চাষের লাল শাক, তারপরে আরও অনেক কিছু নিয়ে
বিলাতি আঙুরগুলো দেখো নিতে এমনি থাক থাক ওই ঝুলছে।
নিয়ে আসবে বিলেতে আমরা।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, বড় হোক এরকম বড় বড় না।
ও তো এই আগে একবার দেখেছিলাম যে ওরা গোডাউনে চাষ করে, সে চাষের জিনিস নিয়ে আসে। এই দেখো এটা চাল কুমড়োটাও কচি একদম, একটু আস্তে দাও ফোনটা। তো আমি তাই গোটা চাল কুমড়ো খেতে পারবো না, তো মাকে বলবো, মানে মাকে বলবো না, হাফ মা নেবে হাফ আমি নেবো। আর এই চাল কুমড়োটা দিয়ে কী রেসিপি করে আমি সেটাও জানি না। যদি কেউ জেনে থাকো যে চাল কুমড়ো কীভাবে খাওয়া যায়, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো চলো এখন খেয়ে নিই, তোমাদের সাথে নয় আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে ঠিক 9:30 9:45 মতন। আর দেখো এখানে জগদ্ধাত্রী ঠাকুর নিরঞ্জন হচ্ছে আমাদের ঠিক পেছনে, মানে আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, সেই পুকুরে। তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, জানি না তোমরা কতটা দেখতে পারছো বা বুঝতে পারছো। জুম করেছি তাও মানে যতটা বোঝা যাচ্ছে কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে। দেখো ঠাকুরের মুখটা। আর এটা জানো তো যতদূর সম্ভব রথতলার ঠাকুর, যে রথতলা মোড় মাথা আছে কাকিনাড়ার যে রথতলা, ওইখানকার ঠাকুর যতদূর সম্ভব। আমরা না, আমি আমার বর কেউ শিওর নই, কিন্তু অন্ধকারে না আমি জানি তোমরা বুঝতে পারছো না। আর আমার বর ভিডিওটা শ্যুট করেছে, ও কী শ্যুট করেছে আমিও জানি না, ও ঠিকঠাক মতন শ্যুট করতে পারেনি হয়তো। যাই, আর তার থেকে তো অন্ধকার ছিল তো ওই জন্য ভালো মতন শ্যুটও করা যায়নি। তো যাই, এইদিকে দেখো এই এখন 9:30 9:45টার সময় বসেছি ফুচকা খেতে। আমার বর তো দেখলে তাড়াতাড়ি কাজে চলে এসেছিলো কাজ থেকে বাড়ি, কিন্তু আবার যেতে হয়েছিলো, একটুখানি কাজ পড়ে গেছিলো বলে। বাজার যাওয়ার কথা ছিল জানো তো, বাজার যেতে পারলাম না, ভীষণ মাথাটা গরম হয়ে গেছে আজকে। এমন কাজ করে কী লাভ বলো তো, যেই কাজ করলে টাকা পয়সা আসবে, কিন্তু অথচ যদি খাবারই না কিনতে পারি তাহলে এরকম কাজ করে কোনো লাভ নেই। আজকে ভীষণ পরিমাণে মাথাটা গরম হয়ে গেছিলো। বাজারপত্র জানো না তো কিছুই নেই, সবই বাড়ন্ত হয়ে গেছে, কিন্তু এই যে কিনতে যেতে পারলাম না। সেই 6টায় গেছে, 8:30 8:45টার সময় বাড়ি এসেছে, তখন আর কি যাব বলো বাজারে, তোমরাই বলো। তো যাই হোক, তো ওই জন্য রাগ ভাঙানোর জন্য বইয়ের এক প্রকার ফুচকা নিয়ে এসেছে। আর এদিকে আমি রাগ করেছি, আমি বলছি আমি আজকে রাতে কিছুই রান্না করতে পারবো না, কারণ ঘর সবই বাড়ন্ত, কী রান্না করবো বলো, শুধু আলু আর বেগুন রয়েছে, তাহলে কী রান্না করবো বলো। ভেবেছিলাম তো একটু বাজার যাব, কিন্তু যেতে পারলাম না। এই যে কী আর করবো, এরকম কাজ করে আমার বলে মনে হয় কোনো লাভ নেই। তো যাই হোক, সেই জন্য ও দেখো নিজেই রান্না করে নিচ্ছে। আর ও মুখটা দেখে কিন্তু ভেবো না যে ও রাগ করেছে, ও এরকমভাবে না ইয়ে করছে তোমার রান্নাটা করছে। তো বেগুনটা ঢেকে দিয়ে বলছে কি যাও কাউকে দেখাবো না, এমনভাবে বলছি আর কি করছে। আর ওকে বললাম যে দেখো এই যে ওপরে একটা জিনিস নেবে চারটে জিনিস ফেলবে, এটা আশা করি সব ছেলেরাই করে। আমি ওকে বললাম যেটা যেখানকার জিনিস ভালো মতন গুছিয়ে রাখো। কী বলতো একটু মাথাটা গরম হয়ে গেছিলো তো ওই জন্য বলেছি। বলো মাথা গরম হওয়াটাই স্বাভাবিক তাই না? এবারে যদি কিছুই না থাকে ঘরে, যদি সব কিছু বাঁধা থাকে তাহলে কী দিয়ে আমি রান্না বান্না করে কী দিয়ে খাবো? ওরও তো সকালবেলা টিফিন থাকে, বলো আমি কী দিয়ে দেবো যদি সবজিপাতি না থাকে? আর শুধু ডাল দিয়ে তো সবসময় দেওয়া যায় না। তাই যাই হোক, তো এদিকে দেখো এতটাই পরিমাণ ঠান্ডা লেগেছে আমার গলা দিয়ে কান দিয়ে যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এমনকি এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে জানো না তো, ঠিকঠাক মতন কথা বলতে পারছি না, ঢোকও গিলতে পারছি না, এতটাই পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর ও এতটাই গরম দিয়ে দিয়েছে, আমি ওকে বললাম কি প্রচণ্ড গরম, তোমরা আশা করি মুখ চোখ দেখে বুঝতেই পারছো। ও বলছে থাক গরম, একটু গরম সহ্য কর, একটু গরম গরম না দিলে তাহলে আর কী লাভ, দিয়ে ঠান্ডা হয়ে গিয়ে দিয়ে তো আর কোনো লাভ নেই। বললাম যে ঠিক আছে তাই দাও, কিন্তু আমি বলছি এতটাও গরম দিও না যাতে আমার স্কিনটা পুড়ে যায়। তো যাই ওই জন্য দেখো ও আগে নিজের হাতে দিয়ে নিচ্ছে, তারপর আমার স্কিনে দিচ্ছে, কিন্তু ওর হাতে যেটা গরম লাগছে না আমার স্কিনে কিন্তু সেটা গরম লাগছে। হাতের তালু আর এটা বুঝতেই পারছো অনেকটা পাতলা মোটা হয়, এমনকি জানো তো আমি ঢোক গিলতে পারছি না, কিচ্ছু খেতে পারছি না। ফুচকা খাওয়ার জন্য যে আ করতে হচ্ছে সেই আটুকু আমি করতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তাই আমি ভেঙে ভেঙে অল্প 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 করে যেই ফুচকা 5 মিনিটে খাওয়া হয়ে যায় সেই ফুচকাতে 10 মিনিট আধা ঘন্টা ধরে আমাকে খেতে হয়েছে। আর জানো না তো টক জল খাওয়ার পরে না যেন আর একটু বেশি ঠান্ডা লেগে গেছে, তার জন্য ভীষণ পরিমাণে বকাও খেয়েছি আমার বরের কাছে, আর কিছু করার নেই। তো যাই হোক বাদ দাও সেসব কথা, আমার এই ঠান্ডা পড়লো, এবার আমার ঠান্ডা লাগতেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যেও। তো চলো আজকের মতন টাটা, কাল দেখা হবে।